Preparation Mate সবাইকে welcome. আজকে আমরা শিখব profit and loss. তো প্রফিট অ্যান্ড লসে ডাইরেক্ট কোশ্চেনে যাওয়ার আগে বলে দিই, সেটা হচ্ছে চ্যাপ্টারটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। আর আজকে আমি তোমাদের প্রবলেম সলভিংয়ের মাধ্যমে এই চ্যাপ্টারটা শেখাবো পুরোটা। সেটা দেখো এরকম, এটা প্রফিট অ্যান্ড লসের প্রথম ক্লাস যদিও আমার, তবে এরকম আরও দু তিনটে ক্লাস থাকবে প্রফিট অ্যান্ড লসের ওপরে। আর এই ক্লাসটাতে আমরা দেখো প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন কোশ্চেন সলভ করব। সেগুলো হচ্ছে ssc cgl যেমন থাকবে, তেমন সিএইচএসএল এর প্রশ্ন থাকবে, এনটিপিসি প্রশ্ন থাকবে, ডাব্লিউবিসিএস এর প্রশ্ন থাকবে। তো সব প্রশ্ন আমি আজকে নিয়ে এসেছি। তো এইগুলো একটা তোমার বেসিক লেভেল থেকে শুরু করে আমি অ্যাডভান্স লেভেলে যাব। তো তোমরা আমার সঙ্গে থাকো, যাতে আমি তোমাদেরকে খুব সহজেই ব্যাপারটা বুঝিয়ে দিতে পারি। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করার জন্য, কারণ এই ধরনের প্রিপারেশন রিলেটেড কন্টেন্ট পাওয়ার জন্য তোমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যে কোনো ধরনের গভর্নমেন্ট এক্সামের জন্য আমি কন্টেন্ট পাবলিশ করব। দেখো এখন এখানে প্রফিট অ্যান্ড লসে তাহলে চলে যাই। সেটা হচ্ছে প্রথম অঙ্কটায় আমরা কি দেখছি, এখানে বলেছে যে 270 টাকায় একটি দ্রব্য বিক্রয় করার পরে যদি লাভ হয় 12.5%, তবে দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা ছিল। এখানে অঙ্কটা সলভ করার আগে কিছু কিছু জিনিস আমি বলে নেব। সেটা হচ্ছে যেমন এখানে ক্রয় মূল্য বলেছে, ক্রয় মূল্যকে আমি লিখব কস্ট প্রাইস, তাই তো, শর্ট ফর্মে লিখব সিপি। তো আমি ইন ফিউচার অঙ্ক করানোর সময় এই ক্রয় মূল্যটা লিখবো না, আমি লিখবো সিপি মানে কস্ট প্রাইস। বিক্রয় মূল্যের ক্ষেত্রেও সেম, বিক্রয় মূল্যের ক্ষেত্রেও আমি লিখবো সেলিং প্রাইস বা এসপি। আর ধার্য মূল্য বা চিহ্নিত মূল্যের ক্ষেত্রে আমি লিখব মার্কড প্রাইস, সংক্ষেপে এমপি। বোঝা গেল? CP, SP, MP. ওকে, তো দেখো অঙ্কটায় কি বলেছে, এক মিনিট ইরেজ করে নিই, তার আগে তোমার অঙ্কটা পড়ে নাও, অঙ্কটা কি বলেছে। এটা এই চ্যাপ্টারটা শুরু করার আগে এটা একদমই বেসিক একটা কনসেপ্ট, যে কনসেপ্টটা তোমাদের শিখেই চ্যাপ্টারটা এগোতে হবে, তার জন্য আমি প্রথমে অঙ্কটা রেখেছি। এখানে বলেছে প্রফিট হয় 12.5%, তাই তো? প্রফিট 12.5% মানে 100 টাকায় 100 টাকা কস্ট প্রাইস হলে প্রফিট 12.5। তো দেখো তার মানে কি পার্সেন্টেজ আমরা কি লিখতে পারি, 12.5 বাই 100, তো 12.5% মানে দেখো এটা 12.5 দিয়ে 100কে কাটলে 8 পাই আমরা। তো এই পার্সেন্টটাকে আমরা কিভাবে লিখতে পারি, 12.5% 1-এর 8 চলে আসলো তো। তো এই 1-এর 8-এর মধ্যে নিচেরটা হচ্ছে কস্ট প্রাইস, ক্রয় মূল্য, ওপরেরটা হচ্ছে প্রফিট, ঠিক আছে। তো তাহলে কস্ট প্রাইস যদি 8 হয় আর প্রফিট যদি 1 হয়, সেলিং প্রাইস কত হবে, 9। আর আমাদের কি বার করতে বলেছে, ক্রয় মূল্য কত টাকা, কার ক্রয় মূল্য, 270 টাকার ক্রয় মূল্য, 270 টাকায় বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত, 270, তাহলে ক্রয় মূল্য কত, এটাই বার করতে বলেছে, তাই তো। দেখো এখানে একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে আগের সেলিং প্রাইসটা কত, 9, এখন কত হলো 270, তাই তো, 30 দিয়ে গুণ হলো, তাহলে সেম রেশিওতে হয়ে যাবে, এখানেও 30 দিয়ে গুণ, তাহলে কস্ট প্রাইস আমরা পেয়ে যাব, মানে ক্রয় মূল্য 8 গুণ 30, 240। কোথায় গেল, বোঝা গেল? এইখানটায় রেশিওটা কি করলাম, এখানটা যদি রেশিও না করে গুণ না করে করতে চাও তাহলে নতুন হবে 8 into 270 by 9। Selling price নতুনে যত মাল্টিপ্লাই হবে নতুন সেলিং প্রাইস, সেমনি কস্ট প্রাইসটা মাল্টিপ্লাই হবে সেম রেশিওতে। বোঝা গেল? সমস্ত অঙ্কের ক্ষেত্রে সেম কনসেপ্ট কাজে লাগবে এটা, ঠিক আছে? এটা একটা কনসেপ্ট। এরপরে দেখি কি কনসেপ্ট একটা অঙ্ক পাবো। দেখো এখানে বলেছে একটি সাইকেল, এখানে আচ্ছা আচ্ছা বাংলায় আছে, তো একটি সাইকেল 1400 টাকা দিয়ে কিনে কত টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হবে, তাই তো? 1400 টাকাতে কিনে কত টাকায় বিক্রি করলে, এখানে 1400 টাকা হচ্ছে কস্ট প্রাইস, 1400 হচ্ছে কস্ট প্রাইস। এখানে আমাকে লস বলে দিয়েছে, মানে ক্ষতি বলেছে 15%, আর সেলিং প্রাইস কত এটা জানতে চেয়েছে, বিক্রয় মূল্য কত। ঠিক আছে, তাহলে 100 টাকা কস্ট প্রাইস হলে 15% ক্ষতিতে সেলিং প্রাইস কত হয়? 85, তাই তো? 15% মানে 15 বিয়োগ হবে 100 থেকে। Cost price selling price cost প্রাইসের থেকে কম হলেই তো ক্ষতি হয়, তাহলে কম হলে 15 কম হবে, এটা 85। এখানে বলেছে যে কস্ট প্রাইস 1400, তাহলে সেলিং প্রাইস কত? সেম আগের কনসেপ্টটাই কি দেখলাম, এই যে রেশিওটা আমরা করলাম, এখানে আগের সেলিং প্রাইস 9 থেকে 270 এসেছে, মানে 3 গুণ হয়েছে, তাহলে কস্ট প্রাইসও 30 গুণ হবে, সরি 30 গুণ হয়েছে, কস্ট প্রাইসও 30 গুণ হবে। তো এইখানেও সেম কনসেপ্ট কাজে লাগবে। আগের সিপি থেকে এখানে পরের সিপি কত আসলো? 14 গুণ হয়েছে, দেখো 100 থেকে 1400 এসছে। সেম উপায়ে এসপিতেও 14 গুণ হয়ে যাবে। তাহলে নতুন এসপিটা কি হবে, মানে সেলিং প্রাইস 85 ইন্টু 14, that is কত হবে? 850 প্লাস 340, 1190 বেরিয়ে গেল। বোঝা গেল? এইরকম ইন্টারেস্টিং চ্যাপ্টারটা খুবই ইন্টারেস্টিং, তোমরা এইভাবে ফলো করতে থাকো। দেখো আমি আরও ইন্টারেস্টিং উপায় তোমাদের চ্যাপ্টারটা শেখাবো। আমি কোনো ট্রিক্স তোমাদের শেখাবো না, তোমরা ট্রিক্স ছাড়াই খুব ইজিলি খুব কম টাইমের মধ্যে চ্যাপ্টার শেষ করতে পারবে যদি আমার পড়ানো নিয়মে তোমরা করো। দেখো এখানে বলেছে বিক্রয় মূল্যের ওপর 20% লাভ হলে ক্রয় মূল্যের ওপর লাভের হার কত? বিক্রয় মূল্যের ওপর বলেছে, তাহলে যেটা বলেছে সেটা আমরা 100 ধরে নিই। সেলিং প্রাইস বলেছে, সেলিং প্রাইসের ওপর লাভ হয়, তাহলে সেলিং প্রাইস 100 হলে কস্ট প্রাইস কত হবে? সেলিং প্রাইসের ওপর লাভ হয়েছে, তাহলে সেলিং প্রাইস 100 তো বিক্রি করেই তার 20 টাকা লাভ হয়েছে, তাহলে কস্ট প্রাইস নিশ্চয়ই 100 মাইনাস 20 মানে 80 টাকা হবে। সেলিং প্রাইসের ওপর 20 টাকা লাভ, তার মানে সেলিং প্রাইস 100 হলে কস্ট প্রাইস 80, ঠিক আছে। এবার ক্রয় মূল্যের ওপর লাভ কত, লাভ হয়েছে কত, তাহলে প্রফিট এখানে হয়েছে 20, তাহলে ক্রয় মূল্যের ওপর প্রফিট কত হবে?
সিপির ওপর প্রফিট হবে, সিপি নিচে চলে যাবে 20 টাকা 80-র মধ্যে ইন্টু 100, পার্সেন্টেজ বার করবো আমরা, 4 দিয়ে কেটে 4 দিয়ে 25%, অ্যান্সার হবে 25% প্রফিট। বোঝা গেল? এখানে কিছুই নয়, এখানে জাস্ট সেলিং প্রাইসটাকে আমরা 100 ধরে নেব, সেখান থেকে প্রফিট থেকে আমরা কস্ট প্রাইসটা বার করব, সেই কস্ট প্রাইসের উপর প্রফিটের হিসাবটা করে নেবো, হয়ে গেল। দেখো নেক্সট কি আসছে, এখানে বলেছে 18টি দ্রব্যের ক্রয় মূল্য ও 12টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ কত? এই প্রশ্নটা দেখো, কনসেপ্টটা খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট। এই কনসেপ্ট দিয়ে একটা অঙ্ক কিন্তু আসতেই পারে। সিজিএল এ 2007-এ এসেছিল, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আরও অনেকবার ssc র বিভিন্ন এক্সামে এসছে এই কোশ্চেনটা। তো তোমরা কনসেপ্টটা শিখে নাও। এই সমস্ত কনসেপ্টের ক্ষেত্রে দেখো, যখনই বলে দেবে এতটি দ্রব্যের ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য এতটি দ্রব্যের বিক্রয় মূল্য বা ক্রয় মূল্যের সঙ্গে সমান, এই ক্ষেত্রে আমাদের কি ধরে নিতে হবে? এক্ষেত্রে আমরা ধরে নিতে পারি কস্ট প্রাইস 1 ইউনিট। ওকে, প্রত্যেকটা দ্রব্যের কস্ট প্রাইস 1 ইউনিট করে ধরে নিলাম, বোঝা গেল? তো ওইখানে ধরে নিলাম, তার আগে এখানে কি বলেছে, 18টি দ্রব্যের সিপি is equal to 12টি দ্রব্যের এসপি, সেলিং প্রাইস, তাই তো? এবার যখন আমি বলেছি যে এখানে সিপি আর এসপি লিখে নিই, তাহলে 12টি দ্রব্যের সেলিং প্রাইসের সঙ্গে 18টি দ্রব্যের কস্ট প্রাইস সমান, আমি কস্ট প্রাইস 1 ইউনিট করে ধরে নিয়েছি, তাহলে 12টি দ্রব্যের কস্ট প্রাইস কত হবে? 12। বিক্রি হচ্ছে কতটি? 12টি দ্রব্যের, তো 12টি দ্রব্যের বিক্রি হচ্ছে, তাহলে 12টি দ্রব্যের কস্ট প্রাইস 12। যেহেতু আমি 1 ইউনিট করে পার ইউনিট 1 ইউনিট করে কস্ট প্রাইস ধরেছি, তাহলে 12টি দ্রব্যের সেলিং কস্ট প্রাইস 12। সেলিং প্রাইস কত? সেলিং প্রাইস হচ্ছে 18টির কস্ট প্রাইস, তার মানে কি 18। তাহলে এখানে তো সেলিং প্রাইস বেশি হলো, প্রফিট হলো। প্রফিট কত হলো? প্রফিট হলো 18 মাইনাস 12 6। এটা কতর উপরে? এই 6টা হয়েছে 12-র উপরে প্রফিট। তাহলে দেখো 2 50%, 50% কোথায় বোঝা গেল? 1 ইউনিট করে ধরে নিতে হবে আমাদের কস্ট প্রাইসটা। দেখো নেক্সট কি অঙ্ক আমরা আসছি। নেক্সট অঙ্কটা ssc cgl একবার এসেছিল, এটাও একটা কনসেপ্ট, এই কনসেপ্টটা দিয়ে অনেক অঙ্ক আসে, শুধু সিজিএল নয়, এটি ওয়েস্ট বেঙ্গল পুলিশেও বিভিন্ন এক্সামে আসে, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। সেটা দেখো এখানে কি বলেছে, এক ব্যক্তি একটি দ্রব্য 6% ক্ষতিতে বিক্রি করে, ওকে, তাহলে 64, আবার কি বলেছে, 64 টাকা বেশিতে বিক্রি করলে তার 10% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? দেখো তাহলে ক্রয় মূল্য চেয়েছে, আমি ধরে নিই ক্রয় মূল্য মানে CP is equal to 100 হলো। একবার বলেছে যে তার 6% ক্ষতি হয়, 6% ক্ষতি মানে কি? 6% ক্ষতি মানে বিক্রয় মূল্য 94। আর একবার বলেছে 10% লাভ, 10% লাভ হলে বিক্রয় মূল্য কত হয়? 110। এইবার বলেছে এর থেকে নাকি 64 টাকা বেশি দিয়ে বিক্রি করলে তাহলেই 10% লাভ হয় ক্রয় মূল্য থেকে। তাহলে আমরা কি লিখতে পারি? এখানে 94 থেকে আমরা কততে গেলাম? 110-এ গেলাম, তাই তো? কত পার্সেন্ট বাড়লো এখানে? 16%। ডিফারেন্সটা কত? 94 থেকে 110-এর ডিফারেন্সটা কত? 16। দেখো এই 16%-এর মানই হচ্ছে 64। যেহেতু এই 94% যেটা বলেছে, এই 94-এর সাথে 64 যদি বেশি দামে বিক্রি করতো তাহলে তার 10% লাভ হতো এই কস্ট প্রাইসের থেকে। তাহলে এই 16-র ভ্যালুটাই হচ্ছে 16%ই আমরা 64 লিখতে পারি। তাহলে ক্রয় মূল্য কত টাকা? এবার ক্রয় মূল্য বার করতে গেলে আমাদের কত বার করতে হবে? 100। 100% কত? তাহলে ক্রয় মূল্য বেরিয়ে যাবে। এইবার এখানে বলেছে 16% হচ্ছে তোমার 64, 16% হচ্ছে 64, 16%-এর দাম 64 টাকা, তাহলে 100%-এর দাম কত? এখানে 16 থেকে 64 গেল, গুণ হলো 4, 4 16 64। ঠিক সেম ওয়েতে এইখানেও আমরা পেয়ে যাব গুণ 4 করে 400 টাকা, তাহলে ক্রয় মূল্য হবে 400। বোঝা গেল? এই যে গ্যাপ, এই যে ডিফারেন্স প্রফিটের, এই প্রফিটের ডিফারেন্স হচ্ছে 16% পার্সেন্টের হিসাব করলে, কিন্তু এখানে বলে দিয়েছে এই মানটা হচ্ছে 64 টাকা, তাহলে 16% সমান 64 টাকা। তো এবার আমাদের বার করতে হবে 100%। 100% মানে কত? এই 16 থেকে হয়ে গেল 64, 4 গুণ হলো, 100 থেকে হয়ে যাবে 4 গুণ 400। বোঝা গেল? এই যে অ্যান্সার।
এই সেম অঙ্ক দেখো, এই সেম অঙ্ক আমি বলেছিলাম WBCS এসছে, এই নেক্সট অঙ্কটা আগের অঙ্কটা একদম সেম, তাও আমি নিয়েছি তোমাদের এটা দেখানোর জন্য যে অঙ্কটা কতটা ইম্পর্টেন্ট। দেখো একই কনসেপ্টে ভ্যালু জাস্ট আলাদা। এখানে কি বলেছে, একটি দ্রব্য বিক্রি করে 20% ক্ষতি হয়, আরও 200 টাকা বেশি দামে বিক্রি করলে তার 5% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? সেম অঙ্ক, কিছুই নেই, আমরা ক্রয় মূল্য ধরে নিলাম 100। প্রথমে কি হয়েছে, 20% ক্ষতি হয়েছে, 20% মানে 80। তারপরে কি হয়েছে, তারপরে হয়েছে 5% লাভ, তার মানে 100 থেকে 105 হয়েছে। আর এখানে কি বলেছে, এই যে লসের থেকে যদি সে 200 টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে হতো 105। এই যে লস, এই যে 80%, এই লসের থেকে যদি 200 টাকা বেশি দিয়ে বিক্রি করতো তাহলে সে 5% লাভ হতো, হয়ে যেত 105। তাহলে ডিফারেন্স আবার করে নেব, 105 মাইনাস 80, 25। তো এই 25 শতাংশটাই হচ্ছে 200। তার ক্রয় মূল্য চেয়েছে, তার মানে 100% বার করতে হবে। 100% কত? এই 100% হচ্ছে এইখানে 25 থেকে, দেখো এক মিনিট, সরি এক্সকিউজ মি, এখানে 25 থেকে হয়েছে 200। 25 থেকে 200 হতে গেলে দেখো দুইভাবে করা যায়। 25 থেকে 200 হতে গেলে দেখো 25-এর সাথে 8 গুণ করলে হয় 200, তাহলে 100-র সাথে 8 গুণ করলে হয়ে যাবে 800, এটাই হবে অ্যান্সার ক্রয় মূল্য। আবার আরেকভাবে আমি বলতে পারি, এইভাবে হবে 25 থেকে 200 হলো তো 25% is equal to 200 আমরা লিখতে পারি। তেমনি 100%, এই 100% আবার 25 থেকে কীভাবে আসছে দেখো গুণ 4 করে, তেমনি নতুন ক্রয় মূল্যটাও হবে এখানে গুণ 4, তাহলে হয়ে যাবে 800। সেম তুমি যেভাবে খুশি রেশিওতে এই ক্যালকুলেশন করতে পারো, বোঝা গেল? নেক্সট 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 অঙ্কে চলে যাই। নেক্সট কি আছে দেখো, চ্যাপ্টারটা কতটা ইজি। এইভাবে করলে কোনো রকম কোনো ট্রিক্স না খাটিয়ে যদি তোমরা একটা কনসেপ্ট শিখে নিতে পারো, সেই কনসেপ্টের উপর বেস করে তোমরা এই ধরনের সমস্ত অঙ্ক করে নিতে পারবে। কোনো ট্রিক্স মনে রাখতে হবে না, জাস্ট বোঝার ওপরে, বুঝলেই সব অঙ্ক সম্ভব। ঠিক আছে, দেখো এখানে আর এটা আর একটা কনসেপ্টের অঙ্ক। এই কনসেপ্টে এখানে কি বলেছে, এক ব্যক্তি পণ্যমূল্যের ওপর 16% হারে বাড়িয়ে ধার্য মূল্য, ধার্য মূল্য কি বলেছিলাম, marked price, marked price or MP, আমি লিখব এমপি, ওকে। ধার্য মূল্যের ওপর 16% হারে বাড়িয়ে এই ক্রয় কি ব্যক্তি পণ্যমূল্যের ওপর 16% হারে বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে এবং তার ওপর 25% ছাড় দিয়ে বিক্রি করে, তার শতকরা কত লাভ বা ক্ষতি হয়?
দেখো এখানে পণ্যমূল্য মানে কস্ট প্রাইস, ধার্য মূল্য মানে মার্কড প্রাইস, আর বিক্রয় মূল্য সেলিং প্রাইস। কস্ট প্রাইস ধরে নিলাম 100। এবার কস্ট প্রাইসের থেকে মানে এই পণ্য মূল্যের থেকে 16% হারে বাড়িয়েছে, তাই তো? তাহলে এই 16% বাড়িয়ে 100-র মধ্যে 16 বাড়িয়েছে, তাহলে মার্কড প্রাইস হয়েছে 116 হলো। তার ওপর বলেছে 25% ছাড় দিয়ে বিক্রি করেছে, তাহলে সেলিং প্রাইস কত হবে? 25% ছাড় দিলে, 25% ছাড় দিলে 116-র 25% কত হয়? 25% মানে কত? 25% মানে হচ্ছে 1/4। তাহলে 116-র 25% মানে হচ্ছে 116 গুণ 1/4 হয়ে যাবে 29। তাহলে সেলিং প্রাইস কত হবে? 116, যেহেতু ছাড় দিয়েছে 29 বিয়োগ করলাম, হয়ে যাবে 87, তাই তো? তাহলে সবার প্রথমে আমার কি ছিল? পণ্য মূল্য ছিল 100, সেটা হয়ে গেল 87। তাহলে 100 থেকে আমার 13 টাকার লস হলো তো, তাহলে আমার 13% ক্ষতি হলো। বোঝা গেল? এখানে ফার্স্টে ছিল 100, তার থেকে আলটিমেট আমার সেলিং প্রাইস হলো 87, তাহলে তো আমার 13 টাকার ক্ষতি হলো তো, যেহেতু আমি কম দামে বিক্রি করেছি, তাহলে ক্ষতি হবে 13%, এটা হয়ে যাবে অ্যান্সার বি। হলো। নেক্সট কনসেপ্টে দেখো, নেক্সট কনসেপ্ট এখানে কি বলেছে দেখো, এই অঙ্কটা কতটা ইম্পর্টেন্ট দেখো, এটা CHSL এই সামনে 2022-এ এসেছিল, খুব খুব খুবই ইম্পর্টেন্ট। তো দেখো ভালো করে দেখো, একটি আইটেম বিক্রি করার সময় একজন ব্যবসায়ী নিশ্চিত মূল্যের ওপর, এই চিহ্নিত মূল্য, সরি চিহ্নিত মূল্যের ওপর 40% ছাড়ের অনুমতি দেয় এবং তার ফলে তার 30% ক্ষতি হয়। যদি আইটেম চিহ্নিত মূল্যে বিক্রি করা হয় লাভ হবে কত? দেখো এখানে ব্যবসায়ী চিহ্নিত মূল্যের ওপর 40% ছাড় দিয়েছে, তাহলে যদি চিহ্নিত মূল্য ধরে নিলাম 100, যেহেতু চিহ্নিত মূল্যের ওপর পার্সেন্ট বলেছে, চিহ্নিত মূল্যের ওপর যার ওপর বলবে তাকে আমরা 100 ধরে নেবো, ওকে। এখানে চিহ্নিত মূল্যের ওপর বলেছে 100 টাকা ছাড় দিয়ে বিক্রি করেছে, তাহলে তার সেলিং প্রাইস হচ্ছে 40% ছাড় দিয়ে বিক্রি করেছে, ঠিক আছে। তাহলে চিহ্নিত মূল্যের ওপর 40% ছাড় দিয়ে বিক্রি করলে সেলিং প্রাইস হয়ে যায় 60, 100 থেকে 40 বিয়োগ। কিন্তু আবার বলেছে তার নাকি লস হয়েছে 30%, তার লস হয়েছে 30%। তাহলে এবার 30% লস মানে কত? এখানে সেলিং প্রাইস 100 হলে, এই কস্ট প্রাইস 100 হলে 30% লসে সেলিং প্রাইস হবে 70, তাই তো? আর এখানে আমরা কস্ট প্রাইস কত পেয়েছি? 60। তাহলে সেলিং প্রাইস কত, এই কস্ট প্রাইস কত হবে? দেখো এখানে হয়ে যাবে তোমার কস্ট প্রাইস 100 ছিল, এটা 70, তো এটা 60 হয়েছে, তার কম হবে, 100 গুণ 60 বাই 70, কেটে গেল 600 বাই 7। তো নতুন আমরা কস্ট প্রাইস পেলাম 600 বাই 7, ঠিক আছে? তো এখানে কি বলেছে? মার্ক প্রাইস আর কস্ট প্রাইস। মার্কড প্রাইস আমাদের 100 হলে কস্ট প্রাইস হবে 600 বাই 7, এখানে পেয়েছি। তেমনি এদের দুজনকেই যদি অনুপাত নিই, অনুপাত আমরা কি লিখতে পারবো? 7 দিয়ে গুণ করবো, উভয় পাশে 7 দিয়ে গুণ করলে একই দাঁড়ায়, তাহলে 700 is to 600, both সাইডকে 7 দিয়ে গুণ করলাম। দেখো মার্ক প্রাইস 700 হলে কস্ট প্রাইস হবে 600, ঠিক আছে? তাহলে যদি আইটেম চিহ্নিত মূল্যে বিক্রি করা হয়, বলেছে আমি আইটেমটাকে 700 টাকাই বিক্রি করে দিলাম, এই 600 টাকা কস্ট মূল্যের জিনিসটাকে মানে ক্রয় মূল্যের জিনিসটাকে 700 টাকা বিক্রি করলাম, তাহলে আমার লাভ কত হলো? তাহলে 100 টাকা লাভ হলো 600 টাকায়, 100 টাকায় কত? তার মানে 16.23%। বোঝা গেল? লাভ হবে 16.23%। এই জায়গাটা কে কে বুঝলে না? এই জায়গাটা আমার মনে হয় কয়েকজন বুঝলে না। এখানে আমি জাস্ট অনুপাত নিয়েছি মার্ক প্রাইস আর কস্ট প্রাইসে। এখানে মার্ক প্রাইস কত হবে? 100 হবে, যেহেতু আমি প্রথম থেকে 100 মার্ক প্রাইসের উপর কাজ করছি, মার্ক প্রাইস 100 হবে। আর এখানে আমি কস্ট প্রাইস বের করে নিলাম 600 বাই 7। কি করে? এই কস্ট প্রাইস আর সেলিং প্রাইসের ক্যালকুলেশনটা থেকে কস্ট প্রাইস বের করে নিলাম 600 বাই 7। এই 600 বাই 7 এখানে নিয়ে নিলাম। এবার অনুপাত, যখন দুটো অনুপাতের মধ্যে দুটোই সমান সংখ্যা যেই গুণ করি না কেন, সেই অনুপাতটা কিন্তু সেমই থাকে তার ভ্যালু। তো আমি 7 দিয়ে গুণ করি, 100 দিয়ে গুণ করি, 500 দিয়ে গুণ করি, সেম থাকবে। কিন্তু এক্ষেত্রে আমার ভগ্নাংশটাকে ওঠানোর জন্য এই যে নিচে 7 আছে, এই 7টাকে ওঠানোর জন্য আমি 7 দিয়ে গুণ করলাম, যাতে 7 কাটাকাটি চলে যায়। 7 দিয়ে গুণ করার পর এটা এখানে আসলো মার্ক প্রাইস 700 আর কস্ট প্রাইস আসলো 600। তো এখানে বলেছে মার্ক প্রাইসে আমি বিক্রি করেছি, তাহলে 600 টাকায় আমার লাভ হয়েছে 100 টাকা। তো এই হিসাবটাই হচ্ছে এখানে এটা, ঠিক আছে, বোঝা গেল?
তারপর দেখো আরেকটা খুব খুব ভাইটাল একটা কনসেপ্ট তোমাদের এই অঙ্কটার মাধ্যমে আমি দেব। খুব ভালো করে দেখো, খুব ভালো করে দেখো। এটা অনেকে হয়তো ট্রিক্স দিয়ে করবে, বাট আমি তোমাদেরকে বলবো ট্রিক্স দিয়ে না করে আমি যেভাবে দেখাচ্ছি সেটা ভেবে একবার দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। বাট কিভাবে করছি অঙ্কটা দেখো। এখানে কি বলেছে, আমি অঙ্কটা এক্স ওয়াই ধরে করবো, তাও তোমাদের ট্রিক্সের আগে করবো। দেখো বলেছে 500 টাকায় দুটি দ্রব্য কিনে, তাহলে দুটি দ্রব্যের একটার দাম এক্স আর একটার দাম ওয়াই হলে দুটোর দাম 500 পেয়ে গেলাম। প্রথমটি 20% লাভে, দ্বিতীয়টি 20% ক্ষতিতে বিক্রি করে দেখলো যে দুটি দ্রব্যের বিক্রয় মূল্য সমান, তাহলে এখানে কি পেতে পারি? 20% লাভ মানে হচ্ছে 100 টাকায় 120 টাকা বিক্রয় মূল্য, তার মানে রেশিওটা কত হয়? 6-এর 5, উপরে 120 নিচে 100, তাই তো? দেখো এখানে বলেছে প্রথমটা এক্স ধরলাম, এটা প্রফিট নিলাম, ঠিক আছে, 20% প্রফিটে 6 দিয়ে 6-এর 5 গুণ করতে হয়। এবার বলেছে দুটো সমান, আর পরেরটা হয়েছে 20% ক্ষতি। 20% ক্ষতি মানে কি? 80/100 মানে 4-এর 5, এই দুটো নাকি সমান। তাহলে এখান থেকে আমরা কি নিতে পারি? X by Y is equal to 4-এর 5, এটা এই পাশে আসলে উল্টে যাবে, 5-এর 6 গুণ কেটে গেল, 4-এর 6 মানে 2-এর 3। দেখো এক্স আর ওয়াই এখানে যদি অনুপাত লিখি 2:3 অনুপাতে আছে। এখন যাই গুণ করি সেম ভ্যালু, আগেরটাই দেখালাম, অনুপাতগুলোকে আমি সমান সংখ্যা দিয়ে দুটোকে গুণ করলে একই দাঁড়ায়, ঠিক আছে। অনুপাত তো কোনো রেশিও তো পাল্টায় না, রেশিও একই থাকে। তো এখানে আমি 100 দিয়ে যদি গুণ করি 200:300 আসলো তো। তাহলে দেখো এখানে এক্স এর ভ্যালু যদি 200 হয় আর ওয়াই এর ভ্যালু যদি 300 হয়, তাহলেই তো আমাদের এই সমীকরণটা সমাধান হয়ে যাচ্ছে। তো এখানে এটাই বলেছে প্রথমটির ক্রয় মূল্য কত, প্রথমটির ক্রয় মূল্য হয়ে গেল 200, বোঝা গেল? এতটাই ইজি ছিল অঙ্কটা যদি বোঝো।
ঠিক আছে? তো এই আজকে এইটুকুই থাক, এইটুকু। তো আর নেক্সট দিন আরও অ্যাডভান্স লেভেলের কিছু প্রশ্ন থাকবে এবং অবশ্যই এই চ্যাপ্টারটায় এই অঙ্কগুলোর মধ্যে যদি কারো কোনো প্রবলেম থাকে, বুঝতে অসুবিধা থাকে, তোমাদের মনে হচ্ছে আমি একটু ফাস্ট বুঝিয়ে দিচ্ছি বা কোনো কোনো খামতি তোমাদের বোঝার মধ্যে থেকে যাচ্ছে, তো আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর কেমন লাগলো অবশ্যই জানাবে। তো সাথে থাকো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পরের ক্লাস অতি শীঘ্রই আসছে, ঠিক আছে?